নমস্কার বন্ধুরা, welcome to Manasi home diary. Manasi home ডায়েরির একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। বড়দের জন্য রইল অনেক অনেক ভালোবাসা আর ছোটদের জন্য রইল অনেক আদর। আজ আমি তোমাদের জন্য নিয়ে চলে এসেছি মহা অষ্টমী স্পেশাল সিমুইয়ের পায়েস। তো সিমুইয়ের পায়েস মহা অষ্টমীতে যেহেতু চালের জিনিস খাওয়া হয় না, সেজন্য আজকে এই রেসিপিটি তোমাদের জন্য নিয়ে চলে এসেছি। প্রথমে দেখো আমি একটা পাত্রে এক লিটার মতন দুধ নিয়ে একটু গরম করে নিলাম ইন্ডাকশানে। আর এদিকে দেখো কড়াই বসিয়ে নিয়েছি, কড়াইয়ে এক চামচ ঘি দিয়ে দিলাম আর দুটো তেজপাতা ছিঁড়ে দিয়ে দিলাম। তেজপাতা দুটো একটু নেড়ে চেড়ে নিয়ে হালকা একটু সুগন্ধ বের হলে তখন কড়াইয়ের ভেতরে দিয়ে দেবো আমি সিমুইটা। তেজপাতাটা আমি দিয়েছি, এবার একটু নেড়ে নিই। চলো একটু ভালো করে তেজপাতাটা ভাজা ভাজা হয়ে করে নিই। তারপরে এ দেখো আমি একটা বাটি মেপে এক বাটি সিমুই নিয়েছি। সিমুইটা আমি এবার কড়াইয়ের ভেতরে দিয়ে দিলাম। দিয়ে এটাকে আস্তে আস্তে বেশ কিছুক্ষণ ধৈর্য ধরে অনেকটা সময় নিয়ে একটু লালচে করে ভেজে নিতে হবে। তো চলো তোমাদেরকে দেখাই আমি কিভাবে ভেজে নিচ্ছি এটা, তোমরা দেখতে থাকো। তো তোমরা এই যে বুঝতে পারছো নিশ্চয়ই দেখে, একদম লালচে করে ভেজে নিয়েছি। এরমভাবে ভাজলে কি হবে বলো তো, সিমুইগুলো একটার গায়ে আর একটা লেগে যাবে না, আর একটার থেকে আর একটা ছাড়া ছাড়া হলে বেশ ভালো লাগে। আর একদম পুরো চাপ হয়ে গেলে না সেটা ভালো লাগে না, তোমরা নিজেরাও জানো। তো তার জন্য আমাদেরকে একটু এইভাবে ভেজে নিতে হবে। লাল মোটামুটি সব কিছু কিছু সিমুই দেখো একটু সাদা আছে আর বেশিরভাগই লাল হয়ে গিয়েছে। তো অনেকক্ষণ ধরে এটাকে একটু ভেজে নিতে হবে। অনেকক্ষণ মানে মোটামুটি আমি পাঁচ থেকে সাত মিনিট একদম গ্যাস কমিয়ে ভেজে নিয়েছি। চলো এবার এটা ভাজা হয়ে গিয়েছে, এটাকে আমি নামিয়ে নিই। এবার এই ওভেনের মধ্যেই দুধের সসপ্যানটা আর একবার আমি বসিয়ে দিয়েছি। ও দুধটা আমি শুধু একটু হালকা করে জাল করে নিয়েছি। এবার এর ভেতরে বসিয়ে দিলাম, একটু জাল করে নিই। চলো এখানে এক লিটার আমি দুধ নিয়েছি, দুধ আমি খুব একটা বেশি নিইনি। আর অন্যদিকে আমি এখানে মোটামুটি ছোটো কাপের এক কাপ মতন আমুল দুধ নিয়ে নিয়েছি। এটা একটু উষ্ণ গরম জল করে আমি এখানে মিশিয়ে নিয়েছি, কারণ আমি এই দুধটাই দেব, তাহলে টেস্টটা বেশি আসে। এই দেখো দুধটা এখানে বসিয়ে দিয়েছি, অনেকটা গরমও হয়ে এসেছে। এবার একটু ফোটার জন্য অপেক্ষা করছি, দুধটা ফুটে আসুক। চলো তো তোমরা সবাই পুজোতে কেমন আনন্দ করছো? আশা করি সকলে খুব আনন্দ করছো, সকলে খুব ভালো করে পুজো কাটিও আর খুব আনন্দ করো। দেখো এমন কিছু করো না জানে যাতে আমাদের আনন্দটা অনেক সময় নষ্ট হয়ে যায়। তো সকলে খুব সাবধানে থেকো আর ভালো থেকো আর ভালো করে পুজো কাটিও। দেখো ভেজে রাখা সিমুইটা আমি দুধের ভেতর দিয়ে দিলাম। দুধটা ওভেনে বসানোই আছে, আমি এই অবস্থাতেই সিমুইটা পুরোটা দুধের ভেতরে দিয়ে দিচ্ছি। তারপরে একটু ভালো করে মিশিয়ে নিতে হবে। ভালো করে না মেশালে অনেক সময় দলা পেকে যেতে পারে। সঙ্গে সঙ্গে দেওয়ার পরেই একটু মিশিয়ে নিতে হবে। যদি ভাবো কিছুক্ষণ পরে মেশাবো, সেটা কখনোই করো না, কারণ সিমুইগুলো একে অপরের সঙ্গে তখন দলা বেঁধে যাবে, ওগুলো তখন ছাড়ানো খুব অসম্ভব হয়ে যায়। দেখো দিয়ে দিয়েছি। এবার একটু ফোটার জন্য অপেক্ষা করছি। এবার একটু এটা ফুটুক, ফুটে উঠেছে। আমি যে দুধটা গুলে রেখেছিলাম আমুল দুধটা, সেটা এর ভেতরে দিয়ে দিলাম। এবার এটার ভেতরে দিয়ে একটু মিশিয়ে নিচ্ছি। একটু মিশিয়ে নিয়ে হাতাটা আমি তুলে নিলাম, একটু ফুটুক ফুটুক, তারপরে আবার ফিরে আসছি। দেখো কত সুন্দর ফুটছে। এইভাবে মোটামুটি চার পাঁচ মিনিট মতন একটু ফুটিয়ে নেব। ফুটিয়ে নিলে কী হবে, এদিকে দুধটাও অনেকটা ঘন হয়ে আসবে, আবার সিমুইটাও সেদ্ধ হয়ে যাবে। চার পাঁচ মিনিট প্রায় ফুটিয়ে নেব। ফুটিয়ে নেবার পর দেখাই তোমাদেরকে এবার আমি কি করছি। চলো, বারবার হাতা দিয়ে নেড়ে দিচ্ছি, কেননা ভীষণ এটা স্টেনলেস স্টিলের সসপ্যান তো, তো তলাটা তোমরা জানো পাতলা, তো নিচ থেকে যাতে ধরে না লাগে, দুধের জিনিস খুব তাড়াতাড়ি আটকে যায় নিচে, সেজন্য যাতে নিচ থেকে ধরে না যায় সেজন্য আমি এটাকে বারবার একটু করে নেড়ে দিচ্ছি, বারবার একটু করে মিশিয়ে দিচ্ছি। এবার আমি যে বাটি মেপে সিমুই নিয়েছিলাম সেই বাটির হাফ বাটি চিনি আমি এর ভেতরে দিয়ে দিচ্ছি। তোমরা অনেক সময় অনেকে কম মিষ্টি খাও, অনেকে বেশি মিষ্টি খাও, তোমরা তোমাদের স্বাদ বুঝে মিষ্টিটা অবশ্যই দেবে। আবার অনেকে যদি ভাবো গুড় খাবো, গুড়টাও দিতে পারো, এই সময় গুড়টা দিয়ে দেবে। মোটামুটি সিমুইটা খানিকটা সেদ্ধ হয়ে যাবার পর অবশ্যই দেবে, কারণ তাহলে আগে চিনি দিলে তখন সিমুইটা সেদ্ধ হতে চাইবে না। এইভাবে চিনিটা দেওয়ার পর দেখো আর একটু পাতলা হয়ে গেল। পাতলা হলে কোনো অসুবিধা নেই, যেহেতু চিনিটা জল ছাড়বে সেজন্য পাতলা হয়ে গিয়েছে। এবার কিছুক্ষণ পরে আর একটু ফুটিয়ে নেওয়ার পরে এটা আবার দেখবে ঘন হয়ে আসবে। তো সিমুইয়ের পায়েস না সবসময় একটু পাতলা থাকতে থাকতে নামাবে, তা না হলে যদি তুমি ভাবো একটু ঘন করে নামাবে না, দেখবে আধ ঘন্টা পর তুমি রেখে দেবে, দেখবে পুরো একদম চাপ হয়ে গেছে, আর সেটা হলে ভালো লাগে না। সবসময় একটু পাতলা রাখবে, তাহলে অনেকটা ঘন হয়ে যায়, আর একটু পাতলা পাতলা থাকে, বেশ ভালো লাগে ওটা খেতে। তো এ দেখো ফুটছে, এটা এবার আমি এখানে দুটো এলাচ একটু থেতো করে নিয়েছি, এলাচ দুটো দিয়ে দিলাম। এটাকে ওই যে বারবার নাড়ছি, তার কারণ না নাড়লে নিচে ধরে যাবে। আর পায়েস জাতীয় জিনিস না একটু তলা থেকে ধরে লাগলে না সেই একটা বিচ্ছিরি স্মেল হয়ে আসে, সেইটা আর খাওয়া যায় না, আমি দেখেছি। তো কোনো কারণে সেটা আমি চাইছি না, সেজন্য আমি বারবার এটাকে নেড়ে যাচ্ছি। আর দেখো প্রচণ্ড ফুটছে, বেশ জোরে ফুটছে। এখন আমি একটু আঁচটা বাড়িয়ে রেখেছি। তো এইভাবে কিছুক্ষণ রাখার পর এ দেখো আমি এটাকে নামিয়ে নিলাম। তোমরা দেখতে পাচ্ছ বেশ অনেকটাই পাতলা আছে। এবার ওভেনের ওপর আমি কড়াইটা আর একবার বসিয়ে দিলাম। কড়াইটা বসিয়ে দেওয়ার পর এখানে আমি এক চামচ ঘি দিয়ে দেব। এদিকে দেখো আমি একটা বাটিতে এক মুঠো মতন কিশমিশ আর এক মুঠো মতন কাজু নিয়ে নিয়েছি। ওদিকে কড়াইটা গরম হচ্ছে, আমার কড়াইটা গরম হয়ে গিয়েছে। এক চামচ ঘি আমি এর ভেতরে দিয়ে দিয়েছি। ঘিটা দেওয়ার পর ঘিটা যখন গলে আসবে, একটু মিশিয়ে নিই, নাড়িয়ে নিচ্ছি। ঘিটা গলে আসলে ওই ঘিয়ের ভেতরেই কাজুটা আমি একটু ভেঙে নেওয়ার চেষ্টা করেছি, একটু ভেঙে নিয়েছি। আর কিশমিশ একটু জলে ভালো করে ধুয়ে নিয়েছি। কিশমিশে প্রচণ্ড নোংরা থাকে, একটু না ধুলে না ধুয়ে কখনো এটা খাওয়া উচিত নয়। তো আমি খুব ভালো করে কিশমিশটা ধুয়ে নিয়েছি, ধুয়ে নিয়ে এর ভেতরে দিয়ে দিলাম। জলটা ছেঁকে চিপে এর ভেতরে দিয়ে দিলাম। এবার একটু নাড়াচাড়া করে এটা একটু হালকা লাল লাল করে ভেজে নেবো। যেহেতু অল্প ঘি দিয়েছি তো সেহেতু ভাজতে একটু সময় লাগবে। এটা যদি আমি অনেকটা ঘি দিয়ে দিতাম না তাহলে একদম খুব তাড়াতাড়ি ভাজাটা হয়ে যেত। আর আমি একদম আঁচটা কমিয়ে রেখেছি, কমিয়ে রেখে হালকা করে একটু বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়ে যতক্ষণ না এটাতে লাল একটা বাদামি রং আসছে, লালচে বাদামি একটা কালার ধরছে, ততক্ষণ আমি এটাকে নেড়ে যাব। দেখো আমি বেশ খানিকক্ষণ ধরে আমি নেড়ে যাচ্ছি এটাকে, এটাকে নাড়তে নাড়তে। চলো দেখা যাক আর কতক্ষণ করতে হবে। এটা কোনো মনে হচ্ছে হয়ে এসেছে। তো এবার দেখো অনেকটাই একটু মনে হচ্ছে কালারটা চেঞ্জ হচ্ছে, আশা করি এবার হয়ে আসবে। তো চলো দেখা যাক। দেখো একটু কালার হয়ে গিয়েছে, আমি নামিয়ে দিলাম। নামিয়ে আবার পায়েসের সসপ্যানটা এখানে চাপিয়ে দিলাম। চাপিয়ে দিয়ে দেখো অনেকটা ঘন হয়ে গিয়েছে, বুঝতে পারছো নিশ্চয়ই। আবার একটু নাড়ছি, মিশিয়ে দিচ্ছি ভালো করে। মিশিয়ে দেওয়ার পর এবার আমি যে কাজু কিশমিশটা ভেজে রেখেছিলাম একটু ফুটে উঠলে সেই কাজু কিশমিশটা এর ভেতরে দিয়ে দেবো। দেখো আমি না নেড়ে দেখে নিচ্ছি যে সিমুইটা কতটা সেদ্ধ হয়েছে। তো মনে হচ্ছে সিমুইটা মোটামুটি সেদ্ধ হয়ে এসেছে। আবার খানিকক্ষণ রেখে দিলে ওই গরমেই একটু সেদ্ধ হয়ে আসবে। দেখো খুব সুন্দর ফুটছে।
বেশ একটু ঘন হয়ে যাচ্ছে, তার ফলে দুধটা ফুটছে তো তার জন্য একটু ঘনও হচ্ছে, যেহেতু অনেকটাই পাতলা করে রেখেছি আমি, কারণ পাতলা না রাখলে না যখন নামাবো তখন একদম সেই বলছি না চাপ হয়ে যায়, ওটা আমার ভালো লাগে না। আমার একটু সিমইয়ের পায়েস পাতলা থাকবে, ওটাই ভালো লাগে। চলো অনেকটাই দুধটা ঘন হয়ে গিয়েছে, এবার ভেজে রাখা কাজু কিশমিশটা এর ভেতরে দিয়ে দিচ্ছি। তো ভেজে রাখা কাজু কিশমিশটা এর ভেতরে দেওয়ার পর আর বেশিক্ষণ আমি এখানে রাখবো না, একটু মিশিয়ে নিই। চলো মিশিয়ে নিয়ে আবার এটাকে আমি নামিয়ে নেব। কত সুন্দর হয়েছে নিশ্চয়ই বুঝতে পারছো দেখে। তো যেহেতু অষ্টমীর দিনে চালের পায়েস খাওয়ার রীতি নেই, তো সেজন্য অষ্টমীর দিনে তো আমরা সাধারণত লুচি পরোটা এগুলো খেয়ে থাকি। লুচি পরোটার সঙ্গে এটি খেতে ভীষণ ভালো লাগে, আর রুটির সঙ্গেও ভালো লাগে। কিন্তু যেহেতু আমি এটা অষ্টমী স্পেশাল বলছি, সেজন্য অষ্টমীর দিনে তো আমরা রুটি খাই না, সেজন্য আমি এখানে বলবো লুচি পরোটার সঙ্গে সার্ভ করার জন্য। এই যে দেখো আমি একটা বাটিতে সার্ভ করে নিয়েছি, অনেকটা ঘন হয়ে গিয়েছে আর দেখতেও বেশ সুন্দর হয়েছে আর খেতেও অসাধারণ হয়েছিল। তোমরা এইভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখবে, খুব ভালো হয়। আর একটার সঙ্গে একটা দেখো লেগে যায়নি। কিছুক্ষণ পরে ঠান্ডা হলে আরেকটু ঘন হবে, কারণ কি এখন অনেকটাই গরম আছে, দেখতে পাচ্ছ তোমরা ধোয়া উঠছে। তো একটু ঠান্ডা হলে এটা আরেকটু ঘন হয়ে আসবে। তোমরা এইভাবে অবশ্যই বানিয়ে খেয়ে দেখবে। আর পুজোতে অষ্টমীর দিন লুচির সঙ্গে পরোটার সঙ্গে অসাধারণ লাগবে খেতে, অসাধারণ। তো তোমাদের জন্য সেজন্য আজকে আমি এই রেসিপিটি নিয়ে চলে এসেছি। তো অবশ্যই একবার বানিয়ে খেয়ে দেখবে। আর খুব তাড়াতাড়ি হয়ে যায়, খুব বেশি ঝামেলাও নেই, খুব বেশি উপকরণও লাগে না, কিন্তু খেতে অসাধারণ হয়। তো অবশ্যই তোমরা বাড়িতে বানিয়ে খেয়ে দেখবে। আর খেয়ে যদি ভালো লাগে তাহলে আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবে। আর আমার নতুন বন্ধুদের উদ্দেশ্যে বলছি, আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে, আমার রেসিপিটি যদি তোমাদের ভালো লাগে, তাহলে আমার চ্যানেলে এসে একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখে দেখবে। আর ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবে, করে আমার পাশে থাকবে। আর আমার পুরনো বন্ধুদের উদ্দেশ্যে বলছি, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। তোমরা আমার পাশে আছো, আমিও তোমাদের পাশে আছি সব সময়। এইভাবেই আমরা যেন একে অপরের সাথে হাতে হাত রেখে চলতে পারি, তবেই আমাদের জীবনে সার্থকতা আসবে, আমরা তবে আমাদের স্বপ্ন পূরণ করতে পারবো। আমাদের অনেক স্বপ্ন আছে, তোমরা পাশে।